মুর্শিদাবাদ জেলা পুলিশের ঘোষিত বিশেষ কর্মসূচি অপারেশন প্রয়াস আজ তার বাস্তব সাফল্যের সাক্ষী থাকলো বেলডাঙ্গা থানা। আজ বেলডাঙ্গা থানার উদ্যোগে প্রায় উনত্রিশটি হারিয়ে যাওয়া মোবাইল ফোন প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে পুলিশের তরফে।
চার চাকার জগতে আলোড়ন সৃষ্টিকারী সেকেন্ড হ্যান্ড শোরুমের নাম এস এম কার বাজার। আপনি কি খুঁজছেন আপনার স্বপ্নের চার চাকা? কোথায় পাবেন দামে সস্তা, মানে ভালো, বিশ্বাসে একদম নির্ভরযোগ্য? তাহলে আর চিন্তা কিসের, চলে আসুন এস এম কার বাজারে। এখানে পাবেন আপনার মন পছন্দের ঝকঝকে সেকেন্ড হ্যান্ড গাড়ি, সাথে আছে লোনের সুবিধা, এক্সচেঞ্জ অফার, সহজ ইএমআই ব্যবস্থা। আপনার স্বপ্ন এবার হবে বাস্তব। আমাদের ঠিকানা এস এম কার বাজার, বেলডাঙ্গা ভাবতা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে, মুর্শিদাবাদ। যোগাযোগ nine eight five one eight zero two five four zero.
যে ফোনগুলো একসময় হারিয়ে যাওয়ার পর যেন আশা হারিয়েছিলেন মালিকেরা, আজ তা ফিরে পেয়ে আনন্দে মুখোজ্জ্বল হয়ে উঠেছে সবার। অনেকে জানিয়েছেন, আমরা ভাবিনি আর ফিরে পাবো, কিন্তু পুলিশ যেভাবে তৎপরতা দেখিয়েছে সত্যিই ধন্যবাদ জানাই। এই উদ্যোগ প্রমাণ করে দেয় মানুষের পাশে আছে পুলিশ, জনগণের নিরাপত্তাই পুলিশের প্রথম অঙ্গীকার। আজকের এই কর্মসূচি নিয়ে উত্তম গড়াই জানান, মুর্শিদাবাদ জেলা পুলিশের যে অপারেশন প্রয়াস কর্মসূচি, তার মাধ্যমে আজ হারিয়ে যাওয়া উনত্রিশটি ফোন খুব সঠিক তদন্তের মাধ্যমে আসল মালিকদের হাতে ফিরিয়ে দেওয়া হলো। আরও কি বলছেন দেখুন।
যেটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশের যে অপারেশন প্রয়াস, যেটা আমাদের হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া ফোন, যেটা আহ, যাদের যাদের ফোন হারিয়ে যায় বা চুরি যায় তারা থানায় এসে কমপ্লেন করে। সেই কমপ্লেনের বেসিসে আমরা সেটাকে জিডি এন্ট্রি করা হয় এবং করে আমরা সেটাকে প্রপার ইনকোয়ারি করে সেই ফোনগুলো আমরাকে যাদের অরিজিনাল মালিক তাদেরকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি। সেটাই অপারেশন প্রয়াস। সেই অপারেশন প্রয়াসের মাধ্যমে আজকে আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশের বিভিন্ন থানা থেকে আহ, যারা হারিয়ে যাওয়া যারা ব্যাক- মানে হারিয়ে যাওয়া যে ফোন, তাদেরকে অরিজিনাল মালিকের কাছে আমরা ফিরিয়ে দেওয়া হচ্ছে। তো আজকে আমাদের বেলডাঙ্গা থানাতে টোটাল উনত্রিশটি মোবাইল ফোন, যেটা আমরা তাদের যারা অরিজিনাল মালিক তাদেরকে আমরা প্রপার ভেরিফিকেশন করে তাদের হাতে আমরা মোবাইলগুলো আমরা তুলে দিয়েছি। এটা অ্যাকচুয়ালি আমাদের আহ, একদিকে বেসিক পুলিশিং যেমন আমাদের হচ্ছে, তার সাথে সাথে আমাদের যে কমিউনিটি পুলিশিং, পাবলিকের যে ফোন হারিয়ে যায়, একটা ফোন এখনকার দিনে সবাই মিড এন্ড থেকে হাই এন্ড ফোন ইউজ করে। এবার অনেক ক্ষেত্রে আজকে যে ফোনগুলো দেওয়া হয়েছে, হার্ডলি পাঁচ মাস ছ মাস আগে ফোন, অনেকেই নতুন ফোন কিনেছে, ফোন কেনার পরেই আহ, কিছু দিনের মধ্যে বা কিছু মাসের মধ্যে ফোনটা হারিয়ে গেছে। তো সেক্ষেত্রে তারা প্রত্যেকে ফোনটি আহ, ফিরে পেয়ে প্রত্যেকে খুব খুশি এবং আমাদের আহ, বা বেলডাঙ্গা থানা ও মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশকে তারা অসংখ্য ধন্যবাদ জানিয়েছে যে মোবাইলগুলি তাদের হাতে ফেরত পাওয়ার জন্য।
Thank you. Operation প্রয়াস, হারানো ফোন ফিরে পাওয়ার আশার আলো, জেলা পুলিশের এক মানবিক পদক্ষেপ। Bureau report, Bartabahi news.